আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি এই যে চিকেন, ডিম, গাজর দিয়ে মটরশুঁটি সব কিছুতে পাস্তা রান্না করেছি। এই পাস্তা রান্নার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আমার এই পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন আমি এই পাস্তাটা কীভাবে রান্না করেছি। পাস্তা এই পাস্তাটা খেতে যে এত মজা হয়, আপনারা যদি একবার খান তাহলে বুঝতে পারবেন। আপনারা একবার হলো আমার ইয়েটি ট্রাই করে দেখবেন এভাবে পাস্তা রান্নাটি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমাকে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাথে চিকেন পাস্তার রেসিপিটি শেয়ার করব। চিকেন পাস্তার রেসিপিটি শেয়ার করার জন্য আমি প্রথমে চিকেনগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনের বুকের পিসটার থেকে নিয়ে আমি মাংসগুলোকে ছোট ছোট করে নিয়েছি। এখানে আমি একটু পরিমাণ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দেব, একটু গোলমরিচের গুঁড়া দেব, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দেব, একটু মরিচের গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া, সাথে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে আমি আগে চিকেনটা এভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এখানে আমি একটু সয়া সস দিয়ে দেব। সয়া সসটা আপনারা আপনারা পরিমাণটা জানেন, সয়া সসে লবণ থাকে, এই জন্য সয়া সসটা মাংস বুঝে তার পরিমাণ মতো দিতে হবে। এখানে সয়া সসটা দেওয়ার পর এখানে আমি একটু লেবু, এরকম এক পিস লেবু অ্যাড করে লেবু দিয়ে আমি এটা মাখিয়ে আধা ঘন্টার মতন রেখে দেব। এটা মাখানো হয়ে গেল, আমি এখন এটা ঢেকে রেখে দেব। মাংসটা মাখিয়ে রাখার পর আমি এখানে চুলায় একটা পাত্রে সসপ্যানে পানি বসিয়ে দিয়েছি পাস্তাটা সিদ্ধর জন্য। এখানে আমি একটু তেল দিয়ে দেব, সাথে আমি এক চামচ লবণ দিয়ে দেব। দিয়ে আমি পানিটা ঢেকে দেব তাদের বলক আসার জন্য। পানিটা বলক আসলে এখানে আমি পাস্তাটা দিয়ে দেব। পানিটা বলক আসলে আমি যে পাস্তাটা নিয়েছি এই পাস্তাটা আমি দিয়ে সিদ্ধ করে নেব পানিটার মধ্যে। এই যে এখন আমার পাস্তার পানিটা বলক এসে গেছে, আমি এখন এটার মধ্যে পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা দিয়ে দিলে আমি একটু ঢেকে দেবো পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। আমি এখন ডিমের মধ্যে একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে ডিমটা একটু আমি ফেটে নেব।
আমি এখন পাস্তাটা একটু নেড়ে নেব। এইভাবে নেড়ে পাস্তাটা আমার এখনো সিদ্ধ হয়নি, আমি এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর দেখুন এখানে ডিম দুটো আমি একটু গোলমরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ডিম দুটো আমি ফেটে নিয়েছি। এই যে দেখুন আমার পাস্তাটা এখন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পাস্তাটা নামিয়ে পানিটা ঝরিয়ে নেব চুলাই থেকে। পাস্তা পানিটা ঝরাতে ঝরাতে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে আমি ডিমটা ম্যারিনেট করে নেব, ডিমটা একটু ভেজে নেব। পাস্তাটা আমি পানিতে ফেলে দিয়েছি, এখন আমার পাস্তাটা পানি ঝরে যাবে। আমি এখন পাস্তাটা এখানে পানি ঝরার জন্য এভাবে রেখে দেবো। রেখে আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেবো অল্প করে। তেলটা দেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা যখন আমার একটু এমন হয়ে আসবে তখন আমি ডিমটা এভাবে এভাবে নেড়ে আমি ডিমটা একটু ঝুরু ঝুরু করে নেব। আমার ডিমটা যখন এমন হয়ে যাবে তখন আমি ডিমটা এখন চুলায় থেকে নামিয়ে নেব। আমি এটার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করার সময় আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, আমি পরে দিয়েছি আদা রসুনটা। আর মাংসটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দেবো। তারপর আমি একটু এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। সেটা যখন মাংসটা আমার ভাজা ভাজা হয়ে মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে মাংসটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি চুলা আর একটা প্যান বসে দেবো। প্যানটা গরম হলে আমি এখানে তেল দিয়ে দেবো। এবার প্যানটা যখন গরম হয়ে যাবে আমি এখানে একটু পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে দেবো। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার পর আমি এখানে রসুনগুলো দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখানে আমি এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুন পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। ভাজা হলে এখানে আমি গাজর আর মটরশুঁটি দিয়ে দেবো। পেঁয়াজটা রসুনটা যখন এমন হয়ে যাবে আমি এখানে গাজর আর মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে আমি এখানে একটু পরিমাণ মতো লবণ দেবো।
একটু মরিচের গুঁড়া দিয়ে, গোলমরিচের গুঁড়া দিয়ে আমি একটু এটা নেড়ে চেড়ে এটা আমি একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। যখন গাজর আর মটরশুঁটিটা একটু সিদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে আমি এই মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দেওয়ার পর এখানে আমি একটু সয়া সস দেবো, দিয়ে নেড়ে চেড়ে এখানে টমেটো সস দিয়ে দেবো। দিয়ে আমি একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি এভাবে পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো দেওয়ার পরে এখানে আমি কতগুলো কাঁচামরিচ কাটা দিয়ে দেবো, গুঁড়া অ্যাড করে দেবো। এর সাথে আমি ডিমগুলো রেখেছিলাম, ডিমগুলো দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যেভাবে আমি পাস্তাটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আচ্ছা দেখুন পাস্তাটা এভাবে নিয়েছিলাম, আমার সসটা একটু কম হয়েছিল, আমি এই জন্য সসটা একটু দিয়ে দিয়েছিলাম পাস্তার মধ্যে। বা সসটা একটু পাস্তাতে সসটা একটু টমেটো সসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন আমার পাস্তাটা হয়ে গেছে, আমি এখন পাস্তাটা চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখুন আমার পাস্তাটা রান্না হয়ে গেছে। এই যে দেখুন পাস্তাটা কত সুন্দর রান্না হয়েছে। আপনারা ওইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে পাস্তাটা রান্না করলে পাস্তাটা খেতে যে কত মজা হয়, আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। দেখছেন পাস্তাটা কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আমার মতন করে আপনারাও পাস্তাটা রান্না করবেন।